রাতারাতি কমতি পাইকারি পেঁয়াজের বাজার। দর্শক, আজকে নয় নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার, পাবনা আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, প্রতি মণ পেঁয়াজের উপর দুই থেকে তিনশো টাকা বাজার কমতি। দর্শক, যত দিন যাচ্ছে পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার, কখনো দুইশো টাকা কমতি, কখনো দুইশো টাকা বৃদ্ধি, এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাইকারি বাজার দর। দর্শক, হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচকেনা হচ্ছে পেঁয়াজ। প্রতিমন পেঁয়াজ কেমন দাম বেচকেনা হচ্ছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পাইকারি বাজার দর। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে ভাই?
এই সকালবেলা তো বলে আটত্রিশশো, এখন হচ্ছে সাঁত্রিশশো।
সকালে আটত্রিশশো টাকা দাম বলছে, এখন সাঁইত্রিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচকেনা হয়ে যায়?
ওই রকমই আটত্রিশশো হলে দিয়ে দিব।
আজকে কি বাজারটা কম রয়েছে নাকি?
আজকে বাজার পাঁচশো টাকা মন করা কমে গেছে।
প্রতি মণ পেঁয়াজের উপর পাঁচশো টাকা কমতি রয়েছে। হঠাৎ আসলে এক রাতের ব্যবধানে বাজারটা কমতি রয়েছে না?
জি, এক রাতে পাঁচশো টাকা কমে গেছে। কালকেও ছিল বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা।
আমদানি কেমন ছিল সকাল থেকে?
সকাল থেকে আমদানি খুব, আর হাট জুড়ে পেঁয়াজ বেশি।
দেখা যাচ্ছে আসলে আমদানির কারণে আসলে পেঁয়াজের বাজারটা একটু কমতি রয়েছে। আসলে কৃষকের ঘরে এখন কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে?
এখন কৃষকের ঘরে পেঁয়াজ বলতে ব্যাপারীরা বাধাই করার কারণে পেঁয়াজের দাম কমছে।
দর্শক, কথা বলছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, আসলে দাম হচ্ছে সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো টাকা।
কত তা লাগবে? তা লাগবে
তেতাল্লিশশো দেন কোন আপনি
হ্যাঁ বেটা, পঁচিশশো দাম দেবো, পঁচিশশো বেচবে।
দেখি।
আজকে কেমন দাম পেঁয়াজ বেচাকেনা হচ্ছে ভাই?
পেঁয়াজ আগে হচ্ছে চার হাজার, পরে সাঁত্রিশ, আটত্রিশশো, ছত্রিশশো, পঁয়ত্রিশশো।
আসলে হঠাৎ বাজারটা পরিবর্তন হওয়ার কারণটা কি?
আমদানি প্রচুর আমদানি,
প্রচুর পরিমাণে আমদানি হওয়ার ফলে আসলে বাজারটা কমে যায়। পাইকারি আড়তগুলোতে দেশি পেঁয়াজের কেমন পরিমাণে চাহিদা রয়েছে?
দেশি পেঁয়াজের চাহিদা আছে।
আসলে পেঁয়াজের দামটা কি আর বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ,
পেঁয়াজের দাম আর বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
এম আমদানি হলে কেবারে বৃদ্ধি হবে, প্রচুর পরিমাণে গাছ
দেখা যাচ্ছে আমদানির ফলে আসলে বাজারটা পরিবর্তন হচ্ছে। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের বাজার। একটা বেসন পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের বেসন পেঁয়াজের দাম কেমন দাম হচ্ছে ভাই?
পঁচিশশো।
পঁচিশশো ছাব্বিশশো টাকা দাম হচ্ছে। কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
এখন তো বাজার হিসাব বেচা, আমদানির সাথে বেচা লাগবে। এক এর দাম তো ছিল চার হাজারের উপরে, আজ দাম কম।
দেখা যাচ্ছে আমদানির সাথে সাথে আসলে বাজারটা পরিবর্তন হয়ে গেছে।
আমদানি আমদানির সাথে বাজার কম, আমদানি বেশি বাজারও কম।
দর্শক, কথা বলতেছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে। আজকের বেসন পেঁয়াজের বাজার হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা দাম হচ্ছে। আসলে গতকালকেও বেসন পেঁয়াজের বাজার আড়াইশো থেকে তিন হাজার টাকা বাজার ছিল। দর্শক, কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পাইকারি বাজার দর। সর্বোচ্চ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে সঙ্গে জানাবো আজকের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে ভাই?
পঁচাশি নব্বই মানে ছত্রিশশো টাকা মন।
ছত্রিশশো টাকা মন হচ্ছে পেঁয়াজের দাম এখন। গত সপ্তাহের তুলনায় গতকালকের তুলনায় আজকের বাজারটা কেমন পরিবর্তন রয়েছে?
একবারে পাঁচ সাতশো কম ডাইরেক্ট, কোনো কথা নাই।
প্রতি মন পেঁয়াজের উপর পাঁচ সাতশো টাকা কমতি রয়েছে। হঠাৎ আসলে বাজারটা পরিবর্তন হওয়ার কারণটা কি?
এই যে নিম্ন চাপ নামে গেছে।
নিম্নচাপ, অর্থাৎ আমদানি বেশি।
হ্যাঁ হ্যাঁ, আমদানি বেশি।
আমরা গতকালকেও দেখতেছিলাম আসলে ঢাকার বাজারের চেয়ে পাবনার বাজারে পেঁয়াজের দাম বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখন মানে চাপের কারণে মানে কমে গেছে আর কি।
দর্শক, আসলে আমদানি বেশি থাকায় আসলে পেঁয়াজের বাজারটা একটু কমতি রয়েছে। কথা বলছিলাম আমরা ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার।